আপনাকে দেখেছি।
আমার
হ্যাঁ
কোন দেখছেন?
দেখছি তো, দেখছি তো আপনাকে, এই তো আপনাকে আমি দেখছি,
হ্যাঁ ভাই, আপনি কিভাবে দেখলেন? আমি তো কিছু বুঝলাম না।
এই তো দেখেছি আপনাকে,
আমি ঠিক বুঝতেছি না, আপনি যে আমার দেখলেন কোন জায়গায়, কি আমি কি করছি,
এই তো দেখেছি আপনাকে।
তাই না?
আমার ভুল হতে পারে না, আপনাকে আমি ঠিকই দেখেছি।
আচ্ছা কোন তো আপনি কি দেখি করছেন? আমি কি আমি তো তেলা পোকা মারা ওষুধ বেশি নেই, ইঁদুর মারা ওষুধ বেশি নেই, তাহলে পরে আপনি আমার কোন তো দেখলেন?
তেলা পোকা ওষুধ মারতে দেখিনি, আপনি ঠিকই আমি দেখেছি,
আচ্ছা
আমি দেখেছি আপনাকে।
উত্তম ভাই, শুনেন, যে আপনি যার সাথে কথা বলতেছেন সাবধান, কারণ কি জানেন, পাগল যারে দেয় তারে একই কথা কয়।
ও আপনি আমার চিনেছেন না?
হ্যাঁ চিনেছি,
তাহলে এদিকে আসেন, দাঁড়ান। সত্যি আমার চিনেছেন?
জি চিনেছি।
আমার নাম কি?
আপনার নাম?
হ্যাঁ,
চিনেছি আপনাকে,
ও নাম চেনেন নাই, এমনি চিনছেন?
না চিনেছি, চিনেছি।
আচ্ছা, আপনি যদি চেনেন তাহলে আমি যেটা করতে কব সেটা করবেন।
হ্যাঁ হ্যাঁ করবো।
তাহলে আপনি সোজা দাঁড়ান, মনে করেন আপনি বাঁ হাত দিয়ে বাল্ব তুলতেছেন, বাল্ব বা তুলতেছেন, হ্যাঁ, আর ডান হাত দিয়ে বিড়ি খাই নিচে ফেলেছে ওইটা মুছতেছেন, আর এই হাত দিয়ে যে ট্যাপ, ওই যে কল খুলতেছে ঝর্ণা, ধরেন এই যে করছেন, এই যে এরকম করেন, এরকম করেন, হ্যাঁ করতে থাকেন, করতে থাকেন, হ্যাঁ করতে থাকেন, একাধারে কন্টিনিউ করেন, করেন, বাহ, হ্যাঁ এটা করতে থাকবেন।
হ্যাঁ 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 করতেছি।
হ্যাঁ আমি যতক্ষণ না করবো আপনি করতে থাকবেন, করতে থাকেন।
হ্যাঁ
তাহলে আপনি আমাদের চিনেছেন?
হ্যাঁ চিনেছি।
আচ্ছা
ভাই, উনি আপনাকে ভুল চিনেছে, কিন্তু আমি তো আপনাকে ঠিকই চিনেছি।
কি ভাই?
আপনি যে কে এটা ঠিক চিনেছি আমি।
আচ্ছা ভাই, আপনি কি চিনেছেন কি কত
কাজটা করলেন কি দেখেন তো, ওরা তো পাগল, তাহলে তো সারাদিন এনেই থাকবে এই অবস্থায়।
কি কাজটা? ও যে পাগল, ওর একটু নাচ শিখাই দিলাম, সারাদিন নাচতে থাক আর পাবলিক দেখতে থাক।
হ্যাঁ, পাগলটা আপনি বিপদে ফেলাইলেন।
বাইরে ভাই, আপনি তো আমার চেয়ে বেশি পাগল, আপনি কথায় কথায় আমার এই এক এক কথা কন। ভাই আমি একটু কাজে আছি, আমি কাজে যাই, আপনারা নাচ দেখতে থাকেন, ঠিক আছে?
শোনেন, বিপদ থেকে বাঁচায় যান,
আবার হ্যাঁ,
বিপদ থেকে বাঁচায় যান লোকটাকে।
পাগলের যে শাস্তি, এই শাস্তি একটু হওয়া উচিত। আমারে বলে চিনেছে। আচ্ছা কন, আমি কি কেউ? হ্যাঁ, আরে এই দেশে 18 কোটি মানুষ, এরা জানে নেতা নেত্রীদের মন্ত্রী মিনিস্টাররা অনেকে চেনে না, আর আমারে চিনেছে। ভাই পাগল ছাড়া কোনো ভালো মানুষ কি আমারে চিনবে? নিশ্চয়ই চিনবে না, ঠিক আছে?